হারিয়ে যাওয়া 32টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিলেন গলসি থানার আধিকারিকরা। পুলিশের এই উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দা সহ মোবাইল ফিরে পাওয়া ব্যক্তিরা। জানা গেছে, গলসি থানা এলাকায় গত কিছুদিন ধরে একাধিক মোবাইল ফোন হারিয়ে যাওয়ার অভিযোগ জমা পড়েছিল। সেই সব অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং বিভিন্ন সূত্র ধরে বেশ কয়েকদিন ধরে একে একে 32টি হারানো মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। এরপর ফোনগুলিকে সঠিকভাবে যাচাই করে প্রকৃত মালিকদের শনাক্ত করা হয় এবং শুক্রবার গলসি থানায় বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে প্রকৃত মালিকদের হাতে মোবাইল ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন গলসি থানার ওসি অরুণ কুমার সোম। এদিন পুলিশের পক্ষ থেকে মোবাইল ব্যবহার সম্পর্কে সচেতনতা বাড়াতে বার্তা দেওয়া হয় এবং সোশ্যাল মিডিয়ায় সাইবার অপরাধ সংক্রান্ত সতর্কতামূলক তথ্য শেয়ার করা হয় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাইবার অপরাধ সংক্রান্ত সতর্কতামূলক তথ্য শেয়ার করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DSP crime Surajit Mondal, CI Shailendranath Upadhyay, Galsi থানার ওসি অরুণ কুমার সোম এবং মেজবাবু বুদ্ধদেব ঘোষ। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
দিকে আপনাদেরকে সাবধান করে শুধু ছেড়ে দিলেন। এখন একটা ক্রাইম হচ্ছে, এখানে কে আধার কার্ডের পাসওয়ার্ডটা রেখে দিচ্ছে, এটিএম এর পাসওয়ার্ড রেখে দিচ্ছে। আপনার মোবাইলটা চুরি করে বা আপনার মোবাইলটা পড়ে গিয়ে যখন মানুষের হাতে পড়ছে, সে কি করছে, সেই যে আপনার আধার কার্ডের নাম্বার পেয়ে গেল, এটিএম এর পাসওয়ার্ড।
দৈনন্দিন কাজে যেসব জিনিস নিয়ে বর্তমানে খুব সমস্যার মধ্যে চলতে হচ্ছে আমাদের, সেটা কিন্তু এই মোবাইল। মোবাইলে বেড়াতে যাচ্ছেন ছবি তুলে, আরে ও তো বেড়াতে গেছে, তার ঘরটা ফাঁকা আছে। আপনি বলছেন, "স্যার, আমি তো সকালবেলায় গিয়েছিলাম, সন্ধ্যেবেলা এলাম, চোর।"
এটা সঠিক। সবর শাহ ধারা।
বিকাশবাবু আপনি?
আবুল বাসার আছে?
আমাদের গর্ব। আপনারা আছেন বলে আমরা এখনো পর্যন্ত আছি।
আমাদের হারিয়ে যাওয়া 32টা মোবাইল আমরা উদ্ধার করেছিলাম, তাদেরকে ডেকে সেই মোবাইলগুলো ওদেরকে হাতে দিয়ে দিলাম। এ বিষয়ে এটা আমাদের প্রত্যেকে, আমাদের প্রতি সবারই আশা আছে, পুলিশের কাছে হারিয়ে যখন পুলিশের কাছে এসেছি পাবো, এবং আমাদের আপ্রাণ আমরা চেষ্টা করি যাতে ওদের হাতে তুলে দিতে পারলে ওরাও খুব খুশি হয়। কিন্তু আমাদের তরফ থেকে ওদেরকে মেসেজ দিলাম এটা, যে ওরাও যেন সাবধানে রাখে মোবাইলটা। এখন আমাদের কাছে ভীষণ ভীষণ একটা মানে গুরুত্বপূর্ণ গেজেট হয়ে গেছে, এখানে আমাদের সমস্ত পার্সোনাল ইনফরমেশনগুলো থাকে। এটা শুধু চুরি হয়ে গেল মানে এরকম যে একটা মোবাইলের দাম হয়তো 20,000 টাকা আছে, কিন্তু এর ভিতরে যেটা আছে সেটা কয়েক কোটি টাকার জিনিস ঢুকে আছে। সেটাকে ইউজ করে ওরা সেই জিনিসটাকে সেটা ম্যালপ্র্যাকটিস হচ্ছে, সেখান থেকে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকাটাও তুলে নিচ্ছে। এইগুলো আমরা ওনাদেরকে বললাম, আমাদের মোবাইলটা চুরি হয়েছে, আমরা তুলে দিলাম ঠিকই, কিন্তু পরবর্তীতে যদি এটা না হয়, ফোনের ভিতরে প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ নথিগুলো থাকে, ওটাকে আমাদের আরো গুরুত্ব সহকারে সেভ করতে হবে।
কিভাবে ফেরত পেলেন?
মাঠ থেকে আমি বাড়ি যাচ্ছিলাম, তখন পকেট থেকে পড়ে গেছিল এবং হারিয়ে গেছিল সেটা। তারপর আমি সেদিনই এলাম থানায়, স্যারদের কাছে অভিযোগ জানালাম, দরখাস্ত লেখালাম।
তারপরে কিভাবে?
তারপর স্যাররা 15 দিনের মধ্যে আমার ফোনটা খুঁজে দিলেন। এতে আমি খুবই ধন্য, স্যারদের কাছে আমি খুবই কৃতজ্ঞ থাকবো, এটুকুই আমি বলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম অমিত মণ্ডল, বাড়ি কালীমোহনপুর, বাবার নাম ভবেশ কুমার মণ্ডল।
কোথায় বাড়ি?
আমাদের গলিগ্রাম থেকে মোবাইলটা হারিয়েছিল। সেখান থেকে আমরা তার খানিকক্ষণ বাদে আমি বাড়িতেই যাই। বাড়িতে এসে দেখছি যে দোকানে মোবাইলটা বললো বাজছিল, একটা লোক এই মাত্র নিয়ে চলে গেল। চারদিকে ঘুরে দেখলাম যে মোবাইলটা পাওয়া গেল না। আমি থানায় এলাম, থানায় ডায়েরি করলাম। স্যার বললো ঠিক আছে, আমি কাঁদছিলাম। স্যার বললো ঠিক আছে, কাঁদার দরকার নেই, আমরা আছি, আমরা যতটুকু পারবো আপনাদের সাহায্য করব। আমার পুলিশ থানা থেকে প্রচুর সাহায্য পেলাম। পুলিশ আছে, আমাদের গর্ব।
আজকে কি হলো?
আজকে আমরা মোবাইলটা পেলাম। মোবাইলটা পেয়ে বিশাল আনন্দ হলাম। স্যারদের জন্য ধন্যবাদ রইল।
কি নাম আপনার?
মিতালি সাহা।
হারিয়েছিল, কিভাবে ফেরত পেলেন?
ওই তো মানে পকেটে ভরা ছিল, সাইড পকেটে পড়ে গেছিলো। তারপর দেখছি মোবাইলটা বাস স্ট্যান্ডে নাই। এই হচ্ছে ব্যাপার। যে তারপরে আমি একটা থানায় ডায়েরি করলাম। ডায়েরি করার পর আজকে ভালো ব্যবস্থা ফেরত পেলাম।
কতদিন পরে ফেরত পেলেন?
কালী পূজা আমার মায়ের কমাস হচ্ছে দেখুন না, কালী পুজোর সময়
কি এখন কি মনে হচ্ছে? ফেরত পেয়ে কি মনে হচ্ছে?
পেয়ে ভালো লাগছে।
কি নাম আপনার?
বিকাশ ধারা।